আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ। যেদিকে চোখ যায় শুধু আমের গাছ। রাস্তার দুপাশে, বাড়ির উঠোনে, বড় বড় বাগানে, সেই সাথে চোখে পড়ছে আম চাষিদের ব্যস্ততা। প্রতিটি গাছ আমের গুটিতে ভরে গেছে। রংপুরের মিঠাপুকুর উপজেলার খোঁড়াগাছ, ময়নপুর, রানীপুকুর, লতিফপুর, বড়বালা, বালুয়া মাসামপুর এবং বদরগঞ্জের গোপালপুর, কুতুবপুর, লোহানীপাড়া, কালুপাড়া, বিষ্ণুপুর এই অঞ্চলগুলো হাড়িভাঙ্গা আমের জন্য বিখ্যাত। প্রতি বছর খোঁড়াগাছ ইউনিয়নের পদাগঞ্জ হাটে আমের মেলা বসে। এই এলাকার সুস্বাদু হাড়িভাঙ্গা আম সরবরাহ হয় দেশের বিভিন্ন অঞ্চলে। তবে এবার অনাবৃষ্টির কারণে গুটি অবস্থায় আমের বোটা শুকিয়ে যাওয়ায় অকালে ঝরে যাচ্ছে। তাই আজ চাষিদের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। চাষিরা আশঙ্কা করছে, এভাবে আর কিছুদিন বৃষ্টি না হলে এবার হয়তো আমের সংকট হতে পারে। তবুও অত্র এলাকার হাড়িভাঙ্গা আমের ঐতিহ্য রক্ষায়, ঝরে পড়া রোধ করার জন্য আর পোকামাকড় থেকে বাঁচাতে বিভিন্ন প্রকার তরল ঔষধ স্প্রে সহ নানান পরিচর্যায় ব্যস্ত সময় কাটাচ্ছে আম চাষিরা।
সোলজার হোসেন।
কি ওষুধ প্রয়োগ করতেছেন?
বর্তমানে ওষুধ প্রয়োগ করতেছি কারেন্ট পোকা, আবার কার্বোডাজিম, ওটা হলো পচাড়ির জন্যে, আবার হপার পোকার বিষ, এতটুকুই আর কি মনে করেন। আর তার মধ্যে দেওয়া হচ্ছে তোমার হলো জিঙ্ক দেওয়া হচ্ছে, আবার হরমোন দেওয়া হচ্ছে আম বড় করার, হ্যাঁ, এতটুকু দেওয়া হচ্ছে। এখন পরবর্তীতে আরও হয়তো বেশি লাগতে পারে।
নাম কি?
আমজাদ হোসেন। ওই যে যেটা দিলে আম আটকে, গুড়ি আটকে, ওই ঔষধ দেওয়া হচ্ছে।
News desk, ZH television.